দেশনেত্রী তিনবারের সাবেক প্রধানমন্ত্রী আপোষহীন বেগম Khaleda Zia র এই জানাজায় উপস্থিত হয়েছি। আমরা আশা করেছিলাম যে এরকম একটা দিন আমাদের এত তাড়াতাড়ি আসবে না। দেশনেত্রী বেগম Khaleda Zia এই fascist পতনের পরে আবারও তিনি দেশের সরকার গঠন করবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এগিয়ে নিয়ে যাবেন, সেই সাথে এগিয়ে নিয়ে যাবেন এদেশের গণতন্ত্র, এগিয়ে নিয়ে যাবেন এদেশের অর্থনীতি। এবং আমরা আশা করেছি যে দেশনেত্রী বেগম Khaleda Zia এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আবারও সুসংগঠিত করবেন। তারেক রহমানের আগামীর তিনি বলেছেন, তিনি এসে বলেছেন যে I have a plan for the people, for the country. তিনি অনেক একটা বড় প্ল্যান নিয়ে আসছেন এদেশের মানুষের ভাগ্য, এদেশের মানুষের উন্নতি, এদেশের যে 31 দফা বাস্তবায়নে উনি ওখানে সব কিছু তুলে ধরেছেন। এদেশের বয়স্ক ভাতা থেকে শুরু করে শিক্ষা ভাতা থেকে শুরু করে এদেশের মানুষের এই যে উন্নয়ন, কৃষক খাত, সব কিছু মিলিয়ে এই দেশকে একটা যে এই অর্থনীতি পঙ্গু দেশ, এটাকে অর্থনীতি সবল করবেন এবং খাদ্য, শস্য, যাতে শিক্ষা খাত সব কিছুকে তিনি আরও এগিয়ে নিয়ে যাবেন।